এখন কি হবে? কেন যে আমি লোকের জাঙ্গিয়া ছিঁড়ে গরম হাঁড়ি করার নেতা করেছি, আমার মাথায় কি ভূত বলো তখন কুশে খাবান দেয়া বানি। আবার
No, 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 no.
রাঁধতে গেলে হাতে বড্ড তাপ লাগে। বাহ, বরের জাঙ্গিয়া তো বিশাল নরম, ই একটা ছিঁড়ে দু কুচি করে গরম হাঁড়ি করা ধরা নেতা বানাই।
লতু লতু, এই এত জোরে চিৎকার করতেছি তা শুনতে পাচ্ছ না? নাটক করো, কানের দিকে তো শিখ দে পাক দাও বলা কানের ভিতরে, বুঝতে পারছ আমার কালো জাঙ্গিয়া কই?
হায় হায়, সে তো আমি ছিঁড়ে নেতা করেছি, এখন কি হবে? শুনলিক পাত্র দেবেন কুশে খাবান মরিচ যে।
এ কি ভাবছিস কি? দিকছ জাঙ্গিয়া দিকছ?
না না, আমি তো দেখিনি। তোমার তো জাঙ্গিয়া সব আলনার নিচে পড়ে থাকে, তা নিদুরি নিয়ে হাঁটা দেয়নি তো ভালো করে দিকছো।
ইঁদুর কি জাঙ্গিয়া নে পারবে? আর বিষয় কি জানিস, ইঁদুর ও যদি নেয় তো গন্ধে তুই আটকাল করবি ইঁদুর, তুই বুঝিস ইয়া জাঙ্গিয়ার কি গন্ধ। আর কথা না বলে খুঁজে দেখ।
মরিচ যে নিজের এত ছেঁড়া শাড়ি ব্লাউজ থাকতে কেন আমি লোকে জাঙ্গিয়া ছিঁড়ে এইভাবে গরম হাঁড়ি করার নেতা করেছি? কি করি আমি, কোনো মতে তো কোয়াও যাবে না এখন শাড়ি তুই গিয়ে।
তুই কিছু করিন তো, তোর তো আমার সন্দেহ হয় বুঝলি।
হ্যাঁ, তোমার জাঙ্গিয়া এনে ধুয়ে আমি পরেছি, ভাল লাগে না। এক জাঙ্গিয়া এনে পরে রয়েছ কেন? কেন তোমার জাঙ্গিয়া নি নাকি?
একটা জাঙ্গিয়ার দাম কত জানিস? 170 টাকা। আমার কাছে 100 টাকাই নি। আর আমার 9টার সময়, এই 10টার সময় মিটিং, 9টার মধ্যে অফিসে দেবে আমার। তুই তাড়াতাড়ি আমার জাঙ্গিয়া খুঁজে এনে দে, দেবো 108।
No, no, no.
কি করবো এখন, সেলাই করে দেবো এই দুটুকরো না কি করবো, মাথায় আসছে না তো। খুঁজে দেখি দিন সারা জায়গায়, অনেক আগে তা পুরানো যদি পাই তাই ওইটা দিয়েও চালিয়ে নিয়ে যাবেন। দেখি খুঁজে সারা জায়গায়, আর এক কোনো যায় তো পাচ্ছি না, কি হবে এখন?
হাই হাই, এই যে আমার জাঙ্গিয়া জাঙ্গিয়া একশো এই জায়গায় শুকাই দিস কেরা, এ ভাতের হাট নেতা করে নাই। হাই লতু লতু, হাই হাই রে, আমার জাঙ্গিয়া তো 170 টাকা।
কি গো কি গো, ওমাইতে ডাকছিস কেন?
No, no, no.
তোর হাতে কি ও?
এই করলি কি আমার, তুই এই করলি, হ্যাঁ তুই করলি কি? আমার জাঙ্গিয়ার দাম 170 টাকা রে। তুই এই যে না রে হাড়ি করা মশার নেতা বানাইছিস তুই, এত লঙ্গিচ্ছে আমার, এত প্যান্ট এসছে, তুই আমার জাঙ্গিয়া এই জাঙ্গিয়া 170 টাকা কোন থেকে কিনেছিস তুই জানিস? জাঙ্গিয়া আমি সেই ঢাকা নিউ মার্কেট থেকে কিনেছি এই জাঙ্গিয়া, আমি পুরো শেষ হয়ে গেছি, আমার একটাই জাঙ্গিয়া। তুই আমার কি ক্ষতি করলি, আমার 170 টাকা জাঙ্গিয়া।
ভুল হয়ে গিয়ে মাফ করে দাও, আর কোনোদিন কাণ্ড জ্ঞান থাকতে তোমার জানিয়ে ছিঁড়ে ওই পারবো না।
এই দে দে, এক্ষুন সেলাই করতে, আমার 10 মিনিটে সেলাই করতে, আমি জানি কোন জাতে সেলাই করতে তুই, আমার 10 মিনিটে সেলাই করতে তুই যা, এক্ষুন যাই সামনে তো যা, দেখ যাবো 100।
আমি তোমার দুটো করে জানিয়ে 10 মিনিট না 5 মিনিটের করে সেলাই করে দিচ্ছি।